রাজনীতিতে চরমোনাই'র আধিপত্য বিস্তার, চরমোনাই কি হয়ে উঠছেন আগামীর বাংলাদেশের রাজনীতির গেম চেঞ্জার? সম্প্রতি আমরা লক্ষ্য করেছি যে গত আঠাইশে জুন সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাই কর্তৃক আয়োজিত যেই জাতীয় সমাবেশটি হয়েছিল, সেই সমাবেশের পর থেকে চরমোনাই পীর সাহেবের নেতৃত্বাধীন যে দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেই দলটি কেমন যেন কিছু নেতার বিরাগ ভাজন পরিণত হয়েছে। অনেক বড় বড় দলের নেতারাই এই দলটিকে নিয়ে সমালোচনা করছেন এবং এই দলের অতীতের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করছেন। দেখেন, এই ঘটনাটার মধ্যে কেন মনে করা হচ্ছে যে চরমোনাইয়ের একটা অদৃশ্য আধিপত্য বিস্তার হয়ে যাচ্ছে দেশটার মধ্যে? এই যে একটা রাজনৈতিক যে একটা মায়ের পাঁচ বা রাজনৈতিক যে ময়দানটা, এই ময়দানে খেলা হয় হচ্ছে সমানে সমানে। কে কার সমালোচনা করছে, কে কার সাথে খেলছে, কে কাকে কতটুকু গুরুত্ব দিচ্ছে, এই বিষয়গুলো এই যে একটা আঙ্গিনায়, এই আঙ্গিনায় অত্যন্ত ভালোভাবে দেখা হয়, অত্যন্ত ভালোভাবে লক্ষ্য করা হয়। আহ আমরা অনেকে হয়তো বা জানবো বা আমাদের মনে থাকার কথা যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশের দায়িত্বে আসলেন, তখন তিনি বাংলাদেশের মানুষের অভূতপূর্ব একটা জনসমর্থন নিয়ে বাংলাদেশের ক্ষমতার মসনদে আসীন হয়েছিলেন। তো তখন কে হবে জিয়াউর রহমান সাহেবের প্রতিদ্বন্দ্বী, কাদের সাথে জিয়াউর রহমান সাহেব প্রতিদ্বন্দ্বিতাটা করবেন? কারণ জিয়াউর রহমান সাহেব যেহেতু বাংলাদেশে একটা বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করতে চাচ্ছিলেন এবং বাংলাদেশের ভবিষ্যৎটাও এটার উপর নির্ভর, সেই হিসাবে কাদেরকে উনি ওনার প্রতিদ্বন্দ্বী বানাবেন? কারণ উনি তো তখন একেবারে তুমুল জনপ্রিয় একজন নেতা। এখন ওনার প্রতিদ্বন্দ্বিতায় যদি একটা একেবারেই নগণ্য একটা কেউ যদি আসে, তাহলে তো বিষয়টা বহুদলীয় গণতন্ত্র চর্চার যে একটা অবস্থা, একটা উপকরণ, যে একটা চর্চার জন্য যে একটা একটা লেভেল প্ল্যান, একটা ফিল্ড দরকার, ওই ফিল্ডটা কিন্তু প্রস্তুত হবে না। ফলে বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। এই জন্য উনি ওনার জায়গা থেকে, তৎকালীন ওনার যে দূরদর্শিতা, সেই জায়গা থেকে উনি আওয়ামী লীগ যেহেতু ওনার প্রতিদ্বন্দ্বিতায় সর্বাগ্রে ছিল, সেই হিসেবে উনি আওয়ামী লীগটা কার নেতৃত্বে আওয়ামী লীগটা হবে বা কার নেতৃত্বে আওয়ামী লীগের সাথে উনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, খন্দকার মোশতাকের নেতৃত্বাধীন যে আওয়ামী লীগটা তখন ছিল, ওই আওয়ামী লীগের সাথে উনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, নাকি উনি শেখ পরিবার, যারা আওয়ামী লীগের সাথে যারা যাদের একেবারেই শুরু থেকে যারা জড়িত, শেখ মুজিবুর রহমান সাহেব, ওনার যে কন্যা বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এর নেতৃত্বাধীন আওয়ামী লীগটাকে করে তারপর এর সাথে প্রতিদ্বন্দ্বিতাটা হবে। দেখেন, যদি খন্দকার মোশতাকের নেতৃত্বাধীন আওয়ামী লীগটা তখন হতো বা ওই আওয়ামী লীগের সাথে যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি প্রতিদ্বন্দ্বিতা করতেন, তাহলে এখানে অনেক একটা ব্লেম চলে আসতো ওনার উপরে যে উনি হয়তো বা এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছেন, আর ক্ষমতার লোভে পড়ে উনি এই কাজটা করে উনি এখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। এরকম অনেক ব্লেম, অনেক অপবাদ ওনার নামে আসতো, যেটা ওনার যে রাজনৈতিক কেরিয়ার বা ওনার যে দলটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপির রাজনৈতিক কেরিয়ারের জন্য অত্যন্ত বড় একটা ধাক্কা। যেমনটা জাতীয় পার্টির ব্যাপারে বাংলাদেশের মানুষ যে পারসেপশনটা লিড করে যে জাতীয় পার্টি এই ধরনের চক্রান্তের মাধ্যমে এসে বাংলাদেশের ক্ষমতার মসনদ দখল করেছে। শুধু ক্ষমতা আর ক্ষমতা, এর বাইরে জাতীয় পার্টির বাংলাদেশ নিয়ে কোনো চিন্তা ছিল না। এই যে একটা পারসেপশন বাংলাদেশের মানুষের জাতীয় পার্টির ব্যাপারে গড়ে উঠেছে, এই পারসেপশনটাই বিএনপির ব্যাপারে গড়ে উঠত, যেটা নিঃসন্দেহে বিএনপির যে ভবিষ্যৎ, অর্থাৎ বর্তমানে যে বিএনপির যে ভবিষ্যৎটা বর্তমানে যা আছে, বিএনপি যেভাবে চলছে, এটার উপর বড় একটা আঘাত আনত। বিএনপি কিন্তু বাংলাদেশের বর্তমান সবচেয়ে বড় জনপ্রিয় বাংলাদেশের রাজনৈতিক দল। এই জনপ্রিয়তাটা থাকতো না, মানুষের অন্তরে বিএনপি কিন্তু তাদের যে অবস্থান সেটা কিন্তু ধরে রাখতে পারতেন না। এটা কিন্তু জিয়াউর রহমান সাহেবের ওই যে একটা সিদ্ধান্ত, খন্দকার মোশতাকের নেতৃত্বাধীন আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতা না বানিয়ে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি একটা বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন। এটার ফল হিসাবে এখন বিএনপি এই যে অবস্থা, বিএনপির এত জনপ্রিয়তা, এটা অনেকে মনে করেন যে এই কারণে যে প্রতিদ্বন্দ্বিতা নির্ধারণের রাজনীতির যে একটা পলিসি, যে একটা কৌশলগত একটা অবস্থান, সে অবস্থানে বিএনপি অত্যন্ত অনেক চৌকান্নতার পরিচয় দিয়েছিলেন, অনেক প্রজ্ঞার পরিচয় দিয়েছিলেন তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। তো দেখেন, বর্তমান বাংলাদেশে জামাত হচ্ছে বিএনপির একমাত্র বড় প্রতিদ্বন্দ্বী। বিএনপি জামাতের সমালোচনা টুকটাক যতটুকু না করছে, ইদানিং ওই আঠাইশে জুন মহাসমাবেশের পর থেকে বিএনপি নেতারা কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বাধীন যে দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেই দলটিকে নিয়ে কিন্তু সমালোচনা করছে এবং তাদেরকে কেমন যেন তাদের প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করেছে বিএনপি, যেটা নিঃসন্দেহে দল হিসাবে বিএনপির জন্য খুব একটা পজিটিভ কোনো দিক নয়, বরং চরমোনাই পীর সাহেবের যে দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেই দলটার জন্য একটা পজিটিভ দিক, যে বিএনপির মতো বড় একটা রাজনৈতিক দল তাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করছে, তাদের সমালোচনা করছে। এখন এই সমালোচনাটা কিন্তু চালাচালি হবে। অনলাইন অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন দোনো দলের, তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করবেন। আহ চরমোনাই পীর সাহেবের অনেক যারা নেটিজেনরা রয়েছেন, ওনার যেই দলে যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন, ওনারা এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করবেন, যুক্তি পেশ করবেন। বিএনপির নেটিজেনরা পাল যুক্তি পাল্টা যুক্তি, এই যে একটা রাজনৈতিক যে একটা বাকযুদ্ধ, হ্যাঁ, কথার যে একটা ন্যারেটিভ পাল্টা ন্যারেটিভের যে একটা যুদ্ধ, এই যুদ্ধে কিন্তু ভালোভাবেই চরমোনাই পীর সাহেব খুব মাঝখান দিয়ে ঢুকে একটা অবস্থান তৈরি করতে পেরেছেন। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে তার আধিপত্য বিস্তার করা। এবং এই আধিপত্য বিস্তারের যে একটা খেলা, এই খেলায় উনি যেহেতু অত্যন্ত ভালোভাবে ময়দানে অবতীর্ণ হয়ে গিয়েছেন, আর যতটুকু মনে হচ্ছে যে উনি এই খেলাটা দীর্ঘদিন যাবৎ চালিয়ে যেতে পারবেন এবং এই খেলায় উনি অত্যন্ত ভালোভাবেই ওনার যেই পারফরমেন্সটা সেটা উনি দেখাতে পারবেন। আর এটা যদি হয় তাহলে আগামীর বাংলাদেশে চরমোনাই পীর সাহেবের যে দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেই দলটা কিন্তু গেম চেঞ্জারের ভূমিকা অনেক সময় অবতীর্ণ হতে পারে। যেমন বর্তমানে এরকম একটা পরিস্থিতি চলছে। দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই দাবি পিআর পদ্ধতির নির্বাচন, এই পিআর পদ্ধতির দাবি কিন্তু সর্বপ্রথম দুই হাজার আট সাল থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশই করে আসছে। অর্থাৎ বলা যেতে পারে যে এই পিআর পদ্ধতির যে নির্বাচনের যে থিওরিটা, এটা বাংলাদেশে আমদানিকারক হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। পরবর্তীতে জামায়াত ইসলামী সহ আরো যে রাজনৈতিক দলগুলো রয়েছে যারা বর্তমানে পিআর পদ্ধতির পক্ষে রয়েছেন, তারা এটাকে সমর্থন দিয়েছেন এবং তারাও ভেবেচিন্তে দেখেছেন যে এই পিআর পদ্ধতিটা তাদের জন্য খুব ভালো একটা কোনো একটা রেজাল্ট আনতে পারে, এই জন্য তারা পিআর পদ্ধতির সঙ্গ দিচ্ছে, সঙ্গে রয়েছেন। প্রকৃতপক্ষে এই বিষয়টা পিআর পদ্ধতির সঙ্গে চাইতে বেশি চরমোনাই পীর সাহেবের যে থিওরি, সেই থিওরিটাকে যেহেতু তারা মেনে নিচ্ছেন, এখানেও পীর সাহেবের একটা বলা যেতে পারে যে তার যে একটা রাজনৈতিক যে একটা প্রজ্ঞা, চতুরতা, সেই চতুরতার একটা প্রতিফলন ঘটেছে বর্তমান বাংলাদেশের রাজনীতিতে। এই হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে তার মোটা দাগে আধিপত্য বিস্তার করার যে একটা কথা বিশ্লেষকরা বলছেন, এর একটা মোটামুটি ব্যাখ্যা। সার কথা হচ্ছে এই যে নিঃসন্দেহে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য এই ধরনের বাকযুদ্ধ, এই ধরনের লড়াই একটি সৌন্দর্য এবং একটি পজিটিভ দিক। এই বিষয়গুলো যতটা এস্টাবলিশড হবে একটা রাষ্ট্রের মধ্যে, একটা গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে, সেই রাষ্ট্রটি তার গণতান্ত্রিক যে একটা অবকাঠামো, সেই অবকাঠামো আরো উন্নতির দিকে নিয়ে যেতে পারবে, আরো দিন দিন উন্নতি হবে, যা নিঃসন্দেহে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য অত্যন্ত সুখকর একটা সংবাদ। আর বাংলাদেশে যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় তারাও এই বিষয়টাকে অত্যন্ত বর্তমানে উপভোগ করছেন এবং অত্যন্ত খুশি হচ্ছেন যে বাংলাদেশের মতো একটা দেশ, যেখানে কিছুদিন পূর্বেই শেখ হাসিনার মতো একটা মানুষ রাষ্ট্র পরিচালনার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন এবং তার যে দল বাংলাদেশ আওয়ামী লীগ, সে আওয়ামী লীগের শাসনামলে যেভাবে একটা পরিস্থিতি বাংলাদেশে বিদ্যমান হয়েছিল, সেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে খুব অল্প দিনের মধ্যে এরকম একটা গণতান্ত্রিক পরিবেশ বাংলাদেশের মধ্যে কায়েম হবে, এটাই হচ্ছে বাংলাদেশের জন্য বর্তমান সময়ের সবচেয়ে বড় সুসংবাদ। আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রিয় মাতৃভূমিটাকে সব দিক থেকে হেফাজত করেন এবং এই মাতৃভূমির জন্য আমাদের সকলকে সকলের জায়গা থেকে অবদান রাখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।